পড়ছি খসরু চৌধুরীর গল্প মা কালী। এটা বগুড়ার ঘটনা। ১৯৬২ সালে আব্বা আমাকে সরাসরি ভর্তি করে দিলেন বগুড়া প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউটের তৃতীয় শ্রেণীতে। আর ১০ জন ছাত্রের মতো প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে পড়া আমার হয়নি। এই দুটো বছর আমাকে পড়িয়েছেন মফু নামের এক শিক্ষক। তিনি ছিলেন বড়মার দূরসম্পর্কীয় আত্মীয়। খুব আদর করে পড়াতেন আমাকে। কোনো কোনো দিন হয়তো এমন হয়েছে যে শিক্ষক এসে উপস্থিত হয়েছেন, আমি ঘুম থেকেই উঠিনি। মফু মাস্টার তখন আমাকে খাট থেকে কোলে তুলে নিয়ে গিয়ে বসিয়ে দিতেন পড়ার টেবিলে। মাঝে মাঝে বিরক্ত হয়ে আমি বেঁকে বসতাম। মাস্টার সাহেব, আজ আমি পড়ব না। মফু মাস্টার জিজ্ঞেস করতেন, একেবারেই পড়ার ইচ্ছে হচ্ছে না? না, বলতাম আমি আরও মুখ গোমড়া করে। সঙ্গে সঙ্গে উঠে পড়ে বড় মার কাছে গিয়ে মফু মাস্টার বলতেন, যাই। সে কি রে, এই তো মাত্র এলি, বলতেন বড় মা। না, আজ থাক। বড় মার কথা বাড়াতেন না। মফু মাস্টারের শিক্ষণ পদ্ধতির ওপর ভরসা ছিল তার, এবং সত্যিই তিনি ভরসা রাখার যোগ্য শিক্ষকই ছিলেন। শৈশবে অনেক ব্যাপার মানুষ বোঝে না, কিন্তু ঘটনাগুলো তার স্মৃতিতে ঠিকই জমে থাকে। বড় হবার পর সে পেছন ফিরে দেখে আর স্মৃতির কুঠুরি খুলে সেগুলোর এক একটাকে নেড়ে চেড়ে বিশ্লেষণ করে। আমিও তেমনই বিশ্লেষণ করে দেখেছি। মফু মাস্টার শিশু মনস্তত্ত্ব খুব ভালো বুঝতেন, তাই আমাকে পড়ানোর ৩-৪ বছর একবারের জন্যেও তার আমাকে মারার প্রয়োজন পড়েনি। এমনকি বকাঝকা করতে হয়েছে কালে ভদ্রে। বড়দের কিছু প্রচলিত ধারণার ফলে শিশুদের অনেক সময় ভুগতে হয়। তারা স্থির নির্দিষ্ট কিছু পথের দিকে তাকিয়ে আশা করেন শিশুরা বেড়ে উঠবে এইভাবে। আসলে শিশুরা কিছু মেনে বুঝে বেড়ে ওঠে না, তারা বাড়ে তাদের নিজ নিজ ধরনে। The little Sparrow গল্পে ম্যাক্সিম গোর্কি বলেছেন, শিশুদের মন সজীব, কলুষমুক্ত হবার ফলে তারা সম্পূর্ণ নতুন ধরনের ভাবনা ভাবতে সক্ষম। মানুষ যত বড় হয়, বাস্তবের কষাঘাতে ক্রমে ক্রমে তাদের মন ম্যাড়মেড়ে হয়ে যায়। আমাদের কাজী নজরুল ইসলামও কোনো শিশু কিছু বলতে শুরু করলে তাকে ধমক দিয়ে থামিয়ে না দিয়ে নতুন ধারণা পাবার আশায় তার কথা শেষ পর্যন্ত কান পেতে শুনতেন। সত্যি বলতে কি, প্রায় সব বড়রাই ভুলে বসে থাকেন যে তাদের প্রত্যেককেই একসময় শৈশব পেরিয়ে আসতে হয়েছে। শিশুদের প্রকৃতভাবে বুঝতে হলে বুঝতে হবে নিজ শৈশবে ফিরে গিয়ে। যাই হোক, মফু মাস্টারের কল্যাণে আমি এক জ্বালার হাত থেকে রক্ষা পেয়েছিলাম। কথাটা আমি এখানে খুব সংক্ষেপে বলতে চাই, কারণ আজ না বললে সে কথা আর কখনোই বলা হবে না।
একেবারে ক খ গ ঘ ঙ এর সময় থেকেই আমার ভেতরে ছিল বিরল এক অভ্যেস, যা বোধহয় শিশুদের থাকেই না। আমি কখনোই পড়তে পারতাম না জোরে জোরে শব্দ করে। অথচ সেই সময় আমাদের আশেপাশের বাড়ির সমবয়সী সব শিশু কেবল জোরে জোরেই পড়ত না, সামনে পেছনে দুলত রকিং চেয়ারের মতো। কেউ কেউ তো শব্দে বাড়ি মাথা তুলে ফেলত। পক্ষান্তরে আমাকে সবসময় নিঃশব্দ থাকতে দেখে বড়মা ভাবতেন আমি পড়াশোনায় ফাঁকি দিচ্ছি, তাই মাঝে সাঝেই বকাঝকা তো করতেনই, চড়চাপড়ও দিতেন। এই অবস্থা থেকে আমাকে উদ্ধার করলেন মফু মাস্টার। একদিন তিনি বড়মাকে বললেন, আপনি খসরুকে অযথা মারবেন না। অযথা? অবাক হলেন বড়মা, ওর তো সারা শব্দই পাই না কখনো। তবুও মারবেন না, সে যদি পড়াশোনাই না করবে তাহলে সব পড়া পারে কিভাবে? সব পারে? আরও অবাক হলেন বড়মা। বলিস কি রে মুফু? হ্যাঁ, সব পারে। সেদিন থেকে ওই বিষয়ে বড়মা আর আমাকে কিছু বলেননি। তো ভর্তি হলাম তৃতীয় শ্রেণীতে। তৃতীয় হলেও আমার জন্য প্রথম। বাড়ির বাইরে এই প্রথম সম্পূর্ণ নতুন পরিবেশ। বাইরে উচ্ছ্বসিত না হলেও ভেতরে ভেতরে সহপাঠী ছাত্রছাত্রী আর শিক্ষক শিক্ষিকাদের লক্ষ্য করেই দারুণ কৌতূহল ভরে। কোন দিক দিয়ে যেন ১৯৬২ কেটে গিয়ে এলো ১৯৬৩ সাল। চতুর্থ স্থান দখল করে উঠলাম চতুর্থ শ্রেণীতে। আর এই বছরটা পার হবার আগেই আমার দারুণ বন্ধুত্ব হয়ে গেল হ্যাপি নামের এক ছেলের সঙ্গে। ভীষণ ডানপিটে ছেলে। সহপাঠীদের কেউ কোনোদিন এদিক সেদিক করলেই তার ঘুষি সোজা নাক বরাবর। সঙ্গে সঙ্গে সেই সহপাঠীর ভ্যাঁ খানিক পর কাঁদতে কাঁদতেই স্যারের কাছে গিয়ে নালিশ এবং বিচারে হ্যাপির শাস্তি। কিন্তু হ্যাপি তো হ্যাপি। স্কুল ছুটির পর গেট পেরিয়ে বাইরে যাবার সঙ্গে সঙ্গে নালিশকারী ছেলের কলার ধরে হ্যাপির শাসানি, কিরে বেটা, তুই তো নালিশ করলু, এখন তো কোন স্যার বাঁচাবি বে? পরমুহূর্তে ঠাস করে চর কান বরাবর এবং সেই সহপাঠীর ভ্যার পুনরাবৃত্তি। ১৯৬৪ সাল, দ্বিতীয় স্থান দখল করে উঠলাম পঞ্চম শ্রেণীতে। ততদিনে হ্যাপির সঙ্গে আমার বন্ধুত্ব আরও গাঢ় হয়েছে। মাঝে মাঝে অবাক হয়ে ভেবেছি, কি জটিল আর রহস্যময় মানুষের মন। পৃথিবীর সবচেয়ে রহস্যময় আর জটিলতম বস্তুটিও মানুষের মনের তুলনায় নস্যি। এটা যে কখন কাকে ভালো লাগায়, কখন কাকে ডুবিয়ে দেয় ঘৃণার পাকে, কখন কাকে টেনে নেয় বুকের ভেতরে, আবার কখন কাকে ঠেলে সরায় নিদারুণ অবহেলায়, বলা কঠিন, খুবই কঠিন। হ্যাপির মতো দুর্দান্ত একটা ছেলের আমাকে ভালো লাগার কোনো কারণ নেই। এদিকে আমার মতো নির্জনতা প্রিয় একটা ছেলেরও নেই হুল্লোড়ময় হ্যাপিকে পছন্দ করার কোনো যুক্তি। যাই হোক, প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউটে ছিল কো এডুকেশন। ছাত্রীরা ভয়ে হ্যাপির আশেপাশে যেত না। ছাত্ররাও ততদিনে তার নামে নালিশ করা ছেড়ে দিয়েছে পিটুনির আতঙ্কে।
হ্যাপি ছিল হঠাৎ পণ্ডিতের অভ্যেস। পঞ্চম শ্রেণীতে পড়ার সময় একদিন স্কুলে এসে হাত শুঁকিয়ে বেড়াতে লাগল জনে জনে, আর জানতে চাইল, বল দেখি বে, আজ কি খায় আসিসি? সবাই চুপ করে থাকায় শেষমেশ হ্যাপি নিজেই জবাব দিল, পিলাও। এবার হেসে ফেলল খোকা নামের এক ছাত্র, পিলাও সিডা আবার কি বে? ইংরাজি না জানলে উনকা প্রশ্নই তো করবু, বলল হ্যাপি। শোন বেটা, পোলাওয়ের ইংরাজি হল পিলাও। দুর্দান্ত ছিল সে জন্মগতভাবে। ওই বছরই কালীবাড়িতে দুর্গাপূজা দেখতে গেছি। প্রতিমা দেখতে দেখতে হ্যাপির মন্তব্য, দুর্গার দুই মেঘ দেখেছু, লক্ষ্মী আর সরস্বতী, দুটাই সেনা হোসে, পূর্ণ যৌবনা। দুর্ভাগ্যক্রমে কথাটা শুনে ফেলল পুরোহিত। কি বললি রে সোড়া, থাম তো। সোজা তেড়ে এলো বুড়ো। আমরা দুজন চোঁচো দৌড়। ১৯৬৫ সাল, পঞ্চম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে পিটিআইয়ের পাঠ চুকিয়ে দিয়ে গিয়ে ভর্তি হলাম বগুড়া জেলা স্কুলের ষষ্ঠ শ্রেণীতে। তখন সেখানকার হেডমাস্টার ছিলেন শেখ মঈন আহমেদ। তার মতো ব্যক্তিত্ব সম্পন্ন শিক্ষক আমার পুরো ছাত্র জীবনে আর কাউকে দেখিনি। তবে আজ সেই পরম শ্রদ্ধেয় স্যারের কথা থাক। ১৯৬৭ সাল, আমি অষ্টম শ্রেণীতে উঠেছি। হাই স্কুলে যাবার পর আমার একাডেমিক রেজাল্ট আর ভালো হয়নি, যার মূল কারণ প্রথাগত শিক্ষার প্রতি বিতৃষ্ণা। বরাবর আমি ছিলাম বইয়ের পোকা, আজও তার ব্যতিক্রম ঘটেনি। হাতের কাছে যা পাই পড়ে ফেলি। ফলে ততদিনে আমি পড়ে ফেলেছি দস্যু মোহন, দস্যু বাহরাম, দস্যু কালো ভোমরা, স্বপ্নকুমারের আটানা আর পাঁচ শিকা সিরিজ। বিজনবনের রূপকথা, পরীর দেশে ফুলের বেশে থেকে শুরু করে Greek mythology, the prince and the pauper, Allan পোর গল্প, জাতক সংগ্রহ। মনের দিক থেকেও অনেক সাবালক অনুভব করছি, আর সেই সাবালকত্বের আগুনে ঘি ঢালতে শুরু করেছেন কোনো কোনো শিক্ষক। কাদের স্যার একদিন ইংরেজি প্রেসিজ ক্লাস নিচ্ছেন। সেদিন কি যেন কারণে আগেই ছুটি হয়ে গেছে government girls VM high school. সারি বেঁধে মেয়েরা চলে যাচ্ছে জেলা স্কুলের পাশ দিয়ে। কাদের স্যারকে আমরা বলতাম কাদের গামা, কারণ স্যার যেমন ছিলেন ৬ ফুটেরও বেশি উঁচু, তেমনই দশাশই বপুর অধিকারী। টিচার্স কমন রুম থেকে কখন স্যারেরা ক্লাসের দিকে আসছেন তা আমরা উকি মেরে মেরে দেখতাম। একদিন শামীম সোহেলি মোসাবি নামের এক ছাত্র ঘোষণা দিল, কাদের গামা আসিছে। কিন্তু বেচারির টাইমিংয়ে ভুল হয়ে গেল, মানে স্যার ততক্ষণে অনেক কাছে এসে পড়ায় শুনে ফেললেন তার কথা। তাই ক্লাসে ঢুকেই স্যার মোসাবিককে জিজ্ঞেস করলেন, তুই আমার কি নাম বললি রে? তারপর এই মার না সেই মার। অপরদিকে লাফাতে লাফাতে মোসাবি বলতে লাগল, স্যার স্যার বিশ্বাস করেন, আমরা আপনাকে অপমান করা এই নাম ধরা ডাকি না স্যার। ভেবা দেখেন, গামা বিরাট পালোয়ান ছিল।
মারতে মারতে স্যার হেসে ফেললেন, যা আজকের মতো ছেড়ে দিলাম, লাস্ট বেঞ্চিতে গিয়ে বস, আর একদিন শুনেছি তো। যাক, বলছিলাম কাদের স্যারের প্রেসিস ক্লাসের কথা। সারি বেঁধে চলে যাচ্ছে মেয়েরা। প্রথমে থুতু ফেলতে গেল মাসুদ, তারপর আলাউদ্দিন, আর তারপর শামীম সোহেলি মোসাবি। সে ক্লাসে ঢুকতেই কাদের স্যার বললেন, কি সোনার স্যার, এত ঘন ঘন থুতু ফেলা কেন? হাসলেন তিনি মুখ ভরে, ওই বয়স এখনো হয়নি। আরেকদিন সুলাইমান স্যার নিচ্ছেন ইতিহাস ক্লাস। বই দেখে স্যার পড়ছেন, এক রাজা অন্য রাজ্য জয় করিবার পর অনেক সময় মর্মান্তিক অধ্যায়ের সূচনা হইত, চলিত লুটতরাজ, অগ্নিসংযোগ, নারীদের সম্ভ্রমহানি। দুলাল নামের এক ছাত্র নিরীহ মুখ করে জানতে চাইল, স্যার সম্ভ্রমহানি মানে কি? একগাল হেসে সুলাইমান স্যার তাকালেন আমাদের দিকে, তারপর সবাইকে উদ্দেশ্য করে বললেন, তোরা কি ভাবিছু উই এটার মানে জানে না? শয়তান আসলে আমার মুখত থাকে শুনবে। তখন পাকিস্তান আমল। উত্তরা মেরিন হলে চলছে পাকিস্তানি উর্দু সিনেমা। আমরাও দেদারসে দেখে চলেছি মোহাম্মদ আলী, সুধীর, জেবা, শামীমারার অভিনয়। তো আমরা অষ্টম শ্রেণীতে পড়ার সময়ই বগুড়ার সর্বপ্রথম শুরু হল ম্যাটিনি শো। ফলে আমাদের সুযোগ আরও বাড়ল। আগে বাড়িতে না বললে ইভিনিং শো দেখলে রাত করার জন্যে বড় মা বা আব্বার গালি শুনতে হতো। ম্যাটিনি শো শুরু হবার পর দুপুরে সিনেমা দেখে সন্ধ্যের আগেই বাড়ি ফিরতে লাগলাম সুবোধের মতো। টিফিনের পর শুরু হলো আমাদের ফিফথ পিরিয়ড। ওদিকে হাতছানি দিয়ে ডাকতে শুরু করল উত্তরা হলের মাইক থেকে ভেসে আসা ম্যাটিনি শোর পূর্ব গান। মোটামুটি গোটা পাঁচেক গান বাজত, তার মধ্যে দুটো গান বাজত প্রতিদিন। একটা আওয়ারার মুকেশের আওয়ারা হুঁ ম্যাঁ গর্দিশ নেহি আসমান কা তারা হু, আরেকটা লিডারের মোহাম্মদ রফির মুঝে দুনিয়া ওয়ালো শারাবি না সমঝো। আনচান করা মন নিয়ে অপেক্ষা করতাম আমরা, আর ছুটির দিন আসা মাত্র ছুটতাম হল অভিমুখে। তখন গুনগুন করে গাইতাম আমি মেহেদি হাসানের রাহে ভটকনে ওয়ালে কিংবা এক নই মোড় পে লে আয়া এহি হালাত মুঝে। ধমক দিত হ্যাপি, তোর শালা যত সব বুড়া কেড়ে গান, গানই গাবি তো গাইঙ্কা বলে বেসুরু গলায় শুরু করে দিত আহমেদ রুশদির আজ খুশি মে ঝুম রাহা হ্যায় এক পরদেশি মস্তানা। অষ্টম শ্রেণীতে পড়ার সময়ের বর্ণনাটা একটু লম্বা দিলাম, কারণ আজ যে ঘটনাটা লিখতে বসেছি তা ঘটেছিল আমি অষ্টম শ্রেণীতে থাকতেই। মাঝে সাঝে সন্ধ্যের পর আমরা দুজনে গিয়ে বসতাম জেলখানার পাঁচিলের পাশে। একটা ঢাল বেয়ে নামলেই করতোয়া নদী, করতোয়ার ওপাশে লাশ কাটা ঘর। হ্যাপি তখন সিগারেট খেত, কখনো এক্সপ্রেস, কখনো ব্রিস্টল, আবার কখনো ক্যাপস্ট্যান। সে আমাকে সিগারেট সাধত, বরাবর না করতাম।
এমনই গিয়ে বসেছি একদিন। হ্যাপি যথারীতি সাজছে, আমিও না না করছি। এক পর্যায়ে সে বলল, আজ খাবে? খুব ভালো সিগারেট, থ্রি ক্যাসলস, চাচার পকেটের থেকে মারা দিছি। তবুও না করলাম আমি। তখন রেগে গিয়ে হ্যাপি বলল, কিন্তু তুই শালা এডার নিরামিষ। সম্ভবত নিরামিষ হতে চাইলাম না বলেই তার প্যাকেট থেকে একটা সিগারেট নিয়ে টানতে লাগলাম জোরে জোরে। আবার পিঠ চাপড়ে হ্যাপি বলতে লাগল, সাবাস সাবাস। আর তখন সিগারেটে হাতে খড়িয়ে আমি কাশতে লেগেছি খক খক করে। আরেকদিন গিয়ে বসলাম আমরা। চারপাশে চাপ চাপ অন্ধকার, কারণ সেটা ছিল কালী পূজার রাত। আগেই বলেছি হ্যাপির ছিল হঠাৎ পণ্ডিতের অভ্যেস। সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে হ্যাপি বলল, সংস্কৃত জানিস বে? শোন, যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তসৈ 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 নম নম। হঠাৎ কেমন একটা জেদের মতো পেয়ে বসল আমাকে। বললাম, সংস্কৃত তুই বুঝি একাই জানিস? তাহলে শোন, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তসৈ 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 নম নম। মিটমিট করে হাসতে শুরু করল হ্যাপি। হামার অস্ত্র দিয়া হামাকি মারিচ্ছু? তার মানে? মানে আবার কি বে? আমি যে সংস্কৃত কোনো সেটাই আবার হামাক শানালু? সেটাই শোনাইনি। মাথা ঝাঁকালাম আমি। তুই বলেছিস শান্তি রূপেন, আমি সেখানে শক্তি রূপেন বলেছি। তার মানে? মানে হল দেবী কখনো শান্তির রূপ ধরে আসে, আবার কখনো আসে শক্তির রূপ ধরে। আজ যার পুজো হচ্ছে সেই কালী হল শক্তির দেবী, বুঝেছিস? হ। চুপচাপ সিগারেট টানতে লাগল হ্যাপি। মিনিট 3-4 পর বলল, করতোয়াত এখন পানি কমা গেছে, চ নদী পার হয়া ও পাশটায় লাশ কাটা খরচ যাই। না, তুই শালা এডা হিম্মত গেড়া কাপুরুষ, তাহলে তুই বসে থাক, আমি একপাশ ঘুরে আসি। ঢাল বেয়ে নামতে লাগল হ্যাপি। অন্ধকার আজ এত গাঢ় যে ঢালের নিচে নামার পরই তাকে আর দেখতে পেলাম না। মিনিট দুই পর কানে এলো তার নদী হাঁটু পানি পার হবার ছপ ছপ শব্দ। আরও মিনিট 10 পর খানিক অন্তর অন্তর আগুনের ঝিলিক দেখতে পেলাম লাশ কাটা ঘরের আশপাশে। হ্যাপি দেশলাই জ্বালছে ঘুরে বেড়াতে বেড়াতে। ফিরল সে আরও আধ ঘণ্টা পর। সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালাম আমি। চল যাই, আর দেরি করলে আব্বা বকবে। বাড়ি ফিরতে পথে হাঁটতে হাঁটতে হ্যাপি বলল, তুই গেলি না কেন? কি দেখলি ওখানে? পাল্টা প্রশ্ন করলাম আমি। না, দেখার আর কি আছে, দুটা লাশ পড়া আছে, এডার ঠ্যাং ধরা 8-10টা শিয়াল কামড়াকামড়ি করিচ্ছে। উটি ঘুরা বেড়াতে ভালোই লাগে, খালি এডাই মুশকিল, লাশের পচা পচা গন্ধ। তোর ভয় লাগেনি? জানতে চাইলাম আমি।
ভয়? কিসের ভয়? এমন গলায় বলল হ্যাপি, যেন আমি করে বসেছি আজব কোনো প্রশ্ন। লাশ কাটা ঘর, শ্মশানের আশপাশে নাকি ভূতপ্রেত আসে, বিশেষ করে আজ কালী পূজার রাত নাকি খুবই ভয়ঙ্কর। এগলান হিম্মত গেড়াকেরে কথা, বলল হ্যাপি রেগে মেগে। আর কোনো আলাপ না করে চুপচাপ হেঁটে চললাম আমরা। মিনিট 15 পরে পৌঁছে গেলাম জলেশ্বরী তলাতে, আমাদের বাড়ির কাছাকাছি। এবার শুরুত করে আমি ঢুকে পড়ব বাড়িতে। চলে যাবে হ্যাপি। তার বাড়ি প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউটের 100 গজের মতো পশ্চিমে, আমাদের বাড়ি থেকে মাত্র মিনিট 5 পথ। হঠাৎ ফিসফিসিয়ে হ্যাপি বলল, আমি এক প্ল্যান করেছি। প্ল্যান? কিসের প্ল্যান? আজ রাত্রে মা কালীর জিবা ভাঙব। সে হাসল। খবরদার, ওসব পাগলামি বাদ দে, ধমক দিলাম আমি। পাগলামি কি দেখলুবে? পাল্টা ধমক ছাড়ল হ্যাপি। খালি জামো আর পুরুষ করা জিবাটা ভাঙালিয়া চলে আসমু। আজ কালী পূজার রাত, খুবই খারাপ। আমার কথার কোনো জবাব না দিয়ে হন হন করে বাড়ির পথ ধরল হ্যাপি। মিনিটখানেক দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম, সত্যি কি এই কাজটা করবে সে? তারপর ঢুকে পড়লাম বাড়ির ভেতরে। পরদিন হ্যাপি স্কুলে এলো না, তার পরদিনও না। ইতিমধ্যে বাহরুহ নামে এক ছাত্র বলল, হ্যাপি শালার নাকি জ্বর হসে। সেদিন স্কুল ছুটির পর খেয়ে দিয়েই বিকেলবেলা গেলাম হ্যাপিদের বাড়ি। হ্যাপির আব্বা আমাকে দেখে বললেন, ওর তো 2 দিন থেকে খুব জ্বর, 105.8 পর্যন্ত উঠেছিল। এখন কেমন চাচা? আজ সকাল থেকে এনা কমিছে, তুমি যাও, হ্যাপি ঘরতেই আছে। উঠোন পেরিয়ে গেট ঢুকলাম তার ঘরে। দুর্দান্ত হ্যাপির মুখ শুকিয়ে এতটুকু হয়ে গেছে। আমাকে দেখে ধর্মর করে উঠে বসতে চাইল সে। উঠিস না, উঠিস না, বললাম তড়িঘড়ি। কপালে হাত রেখে দেখলাম বেশ জ্বর আছে এখনও। তার খাটের শিওরে একটা ছোট টুল, সেখানে একটা বাটিতে রয়েছে থার্মোমিটার। জ্বর মাপলাম, 103.5। খাটে বসতে হ্যাপি আমার একটা হাত চেপে ধরে বলল, তুই আসিছিল দোস্ত, খুব খুশি হলাম রে। কাল আর পরশু তোর কথা খুব ভাবিছি। তা মানা করার পরেও গিয়েছিলি নাকি সেই রাতে? সেই জন্যই তো জ্বর বে। তার ঠোঁটে ফুটল মলিন এক টুকরো হাসি। কি ব্যাপার বলতো? মিনিটখানেক পর হ্যাপি বলতে লাগল আজব এক ঘটনা। সেই রাতে তুই চলে যাবার পর বাড়ি টানো হামি। ভাত খাবার পর মাথাত ঘুরবার লাগল চিন্তা। একবার ভাবনো যামো, আরেকবার ভাবনো যামো না, শেষমেশ ঠিক করনো যামই।
রাত 12টা বাজতে আমার দরজাত শিকল তুলা দিয়া গেটের তালা খুলা হাট পার লাগনো আমি। মিনিট 15-র মধ্যেই চলে গেল কালীবাড়ি। কিন্তু ভেজাল কি কম, তখনও ভিতরে লোকজনের কথা শোনা যাচ্ছে। অন্ধকারতে বসে থাকনো পশ্চিম দিককার পগোড্ডার কচুর গাছগুলোর মধ্যে। মশাও শালা কামড়াচ্ছে। রাত 3টার দিকে পূজা করা বুড়াটা চলা যাতে নিঝুম হয়ে গেল কালীবাড়ি। হ্যাপি থামল, কিন্তু আমাকে ততক্ষণে পেয়ে বসেছে গল্পটা। তাই বলে উঠলাম, তারপর? আবার মলিনভাবে হেসে হ্যাপি ফিরে গেল তার বর্ণনায়। পৃথিবীর যে কত আজীব জিনিস আছে রে। তার মানে? জানতে চাইলাম আমি। আগে পুরাটা শোন। বুড়া চলা যাবার পরেও আমি দেরি করল মিনিট 10। না, চারপাশে আর কোনো সারা শব্দ নাই। কচুর গাছের মধ্যে থেকে বার হয়া আগানো কালীবাড়ির দিকে। দরজার তালা নাই, তাই ঢুকতে অসুবিধা হল না। ভিতরে একেবারে নীরব। ধীরে ধীরে আগালাম একপাশে খাড়া করা মা কালীর মূর্তির দিকে। তোরা তো সবাই জানিস আমার ভয়ডর কিছু নাই, কিন্তু সেই রাতে কালীবাড়ির ভিতরে পা দিতে শরীরটা কেমন করবার লাগল। কেমন? ফিসফিস করে জানতে চাইলাম আমি। হাত তুলল হ্যাপি, যেন নিষেধ করল বাধা দিতে। আমিও ভাবলাম, না, আর কোনো বাধা দেব না, কথা শেষ করুক সে। ঠিক কবার পারব না। বারবার মনে হবার লাগল পুটি হামি ছাড়াও অন্য কেউ আছে। ঘোর অমাবস্যার কঠিন অন্ধকার। মূর্তির একেবারে কাছে যাতে সখত পড়ল কালীর সাদা সাদা দুই চোখ আর লাল সোলান জিবা। আজ আবার দেশলাই লিয়ে আসতে ভুলে গেছি। কানের কাছে কে যেন বলল, এখনো সময় আছে, পালা পালা। কিন্তু আমি কি পালাবার বান্দা? তাই আবার তাকানো মূর্তির দিকে। আর তখনই খেয়াল করল ব্যাপারটা। মনে হলো, কি মনে হলো জিজ্ঞেস করতে গিয়েও নিজেকে সামলে নিলাম আমি। মনে হলো মা কালীর দুই চোখ এখন আর মাটির চোখ লয়, কড়া চোখে আবার তাকানো হয়। মূর্তির চোখ দুটার মনে যেন এনা এনা লড়িচ্ছে। ভাবন আর দেরি করা উচিত হবি না, কিন্তু যাবার আগে জিবাটা ভেঙালিমু। ভাঙার জন্যে হাত বাড়ানো লাল টকটকা জিবাটার দিকে। ঠিক তখনই কালী মূর্তির পেছন থেকে ঘত করা ভেসা আলো চাপা একটা গর্জন। সাহস আর কুলালো না দোস্ত। প্রায় লাফ দিয়ে চলে আনো 10-12 হাত পিছনে। দেখনো মূর্তির সামনে এসা খাড়া হয়ে আছে বিরাট এক জানোয়ার, সারডা পাও, চোখ দুটা অন্ধকারত আগুনের মতো জ্বলিছে। কালীবাড়ি থেকে বার হয়ে সোজা দৌড় দিলাম। আবার একবার ঘত করা উঠে তেরা আলো জানোয়ারটা। রাস্তাত লাইট আছে, আমিও দৌড়াচ্ছি, পিছে পিছে ছুটে আসিছে জানোয়ারটা। প্রায় চোখে পলকত চলে আনো জলেশ্বরী তলা তোরকেরে বাড়ির মোড়ত।
কিন্তু ডানে না ঘোরা হামি ছুটন সোজা মালতীনগরের দিকে। মালতীনগরের মোড়ত আসতে হামাক যখন প্রায় ধরা ফেলিছে, তখন ওপর দিকে এডা লাফ দিয়ে থেমা গেল জানোয়ারটা। মনে হলো এডার গলার দড়ি লাগা দিয়া হ্যাঁসকা টান দিছে কেউ। আমি দৌড়াতেই থাকনো, জানোয়ারটা মোড়ত দিয়ে খাড়া হয়ে থাকল, আর পিছন পিছন আলো না। ক্যাঙ্কা করা যে সেই রাতে বাড়িত ফিরে আলাম দোস্ত, আল্লাহ জানে। তারপর থেকেই গায়ের জ্বর। হ্যাপি বর্ণনা শেষ করতে একটু যেন স্বস্তি পেলাম। যা বেটা, তুই কুকুর দেখেছিস, হাসলাম আমি। কুকুর? তাকালো হ্যাপি ফ্যালফ্যাল করে। হ্যাঁ, অন্ধকার গাঢ় ছিল, তাই ভালোভাবে দেখতে না পেয়ে অন্য কোনো জানোয়ার ভেবেছিস। না, রাস্তাত পরিষ্কার বাতি জ্বলিছিল, তাছাড়া অত বড় কুত্তা। কেন, জজ সাহেবের গ্রেহাউন্ড কুকুর দেখিসনি? কি বড়! জজ সাহেবের বাড়ি তো তোদের বাড়ির পাশেই। এই বেটা, তোর যুক্তি থামা তবে, বলল হ্যাপি। যুক্তি থামাবো কেন, এটা যুক্তিরই কথা। জলজলে চোখে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকার পর চিবিয়ে চিবিয়ে হ্যাপি বলল, তোর যুক্তি বুঝলাম, কুত্তা বড় হয়, হ, কিন্তু পৃথিবীর কোনো কুত্তার গায়েতেই ডোরা নাই। এবার আর আমার মুখে কোনো কথা জোগাল না। চোখে চোখে তাকিয়ে রইলাম দুজনে। অবশেষে অস্বস্তিকর এই নীরবতা ভেঙে ভেসে এলো তার আব্বার ডাক, হ্যাপি। জি আব্বা। আজ রাত্রে খসরু খায়া যাবার ক।